আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। শুরুতেই আমরা যেটা বলবো, সাহাবায়ে কেরাম তারা 6 মাস আগ থেকে আল্লাহর কাছে দোয়া করতেন যেন আল্লাহ তাআলা তাদেরকে সহি সালামতে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। বিশেষ করে রজব মাস যখন চলে আসে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে দোয়া করতে শেখালেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রমজান শুরু হতে এখনো 2টা মাস বাকি আছে, রজব এবং শাবান। আপনি আমাদেরকে রজব এবং শাবানে আমাদের হায়াতে বারাকা দিন, আমাদেরকে এত হায়াত দিন যাতে করে আমরা রমজান পর্যন্ত পৌঁছে যেতে পারি। ইভেন রমজানের মাস শুরু হওয়ার আগে শাবান মাসের শুরুর দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। এভাবে করে তিনি দোয়া করতেন, আল্লাহ এই যে নতুন চাঁদ উঠেছে, এই চাঁদটাকে আমাদের জন্য কবুল করে নাও, আমরা যেন এই মাসে আমরা ইসলাম এবং ঈমানকে আরও মজবুত করতে পারি। এইভাবে করে তিনি দোয়া করতেন। তো সাহাবীদের আমল ছিল তারা রমজান শুরু হওয়ার কেউ কেউ 6 মাস আগ থেকে প্রস্তুতি গ্রহণ করতেন, কেউ বা 2 মাস আগ থেকে প্রস্তুতি গ্রহণ করতেন। প্রস্তুতিটা কিভাবে নিতেন? তারা মনস্থির করতেন, নিয়ত করে ফেলতেন, শুরুতেই পুরো রমজান তারা রোজা রাখবেন। এরপরে রমজান মাসের এক মাস যাতে করে নির্বিঘ্নে ইবাদত করা যায়, কোনো ধরনের ঝাই ঝামেলা পেরেশানি দুশ্চিন্তা থেকে মুক্ত থেকে যেন ইবাদত করা যায়, সেই জন্য তারা দুনিয়াবি কাজগুলি রমজান আসার আগে তারা সম্পাদন করে ফেলতেন। যেমন বাজারঘাট থেকে শুরু করে কেনাকাটা থেকে শুরু করে ঈদে নতুন পোশাক কেনাকাটা সব কিছু তারা আগেই শেষ করে ফেলতেন। পুরো এক মাস যেন বাজারে যাওয়া না লাগে, পুরো এক মাস যেন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি যেন নিজেদের হাতের নাগালে থাকে। কারণ বাজারে গেলে সবচেয়ে পৃথিবীর খারাপ জায়গায়, সেই জায়গায় গেলে হয়তো বা সময় নষ্ট হবে, বেহুদা কথা শুনতে হবে, গান বাজনায় মত্ত হয়ে যেতে হবে, ইবাদত করার ফুরসত থাকবে না। এই জন্য তারা বাজার সদাই এক মাসের বাজার সদাই তারা আগে করে ফেলতেন। অর্থাৎ প্রথমত হলো বিশুদ্ধ একটি নিয়ত করা। নিয়ত করার পরে সে একজন রোজাদার যিনি রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, তিনি রমজানের দিকে খেয়াল করবেন, প্রথম দশকে তার কী প্রয়োজন হতে পারে, দ্বিতীয় দশকে কী প্রয়োজন হবে, তৃতীয় দশকে বা শেষ দশকে কী প্রয়োজন হতে পারে, বা ইতিকাফে যদি বসতে চান তখন তারা ইতিকাফের যাবতীয় আসবাবপত্র, জিনিসপত্র, পাথেয়গুলি তারা সংগ্রহ করে রাখবেন। এছাড়া যদি কেউ উমরায় যেতে চান তাহলে উমরার জন্য প্রস্তুতি গ্রহণ করে রাখবেন। তাছাড়া কোরআন চর্চা করার একটা টার্গেট নিতে পারেন, কোরআন পড়ার, কোরআনের যে 5টি হক আছে সে হকগুলোর ব্যাপারে সচেতন হওয়ার, যেমন তেলাওয়াত করতে জানা, তারপর অর্থ সহকারে পড়া, অর্থ বোঝা, হৃদয়ঙ্গম করা, সে অনুযায়ী নিজে আমল করা, মানুষের কাছে পৌঁছিয়ে দেয়া। এছাড়া রমজান মাসে প্রতিদিন তারা কে কতটুকু আমল করবেন, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি নাম আছে, এই 99টি নামের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহসাহা দাখালাল জান্নাত, যে এই 99টি নাম মুখস্থ করবে তদনুযায়ী আমল করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দাখিল করবেন। এখন যদি কোনো রোজাদার টার্গেট করে আমি রমজানে 30টা দিন পাবো, তাহলে আল্লাহর 99টি কমপক্ষে নাম, গুণবাচক নাম আছে, এই 99টি নাম আমি মুখস্থ করে ফেলতে চাইব। তাহলে তিনি প্রতিদিন যদি 3টি করে আল্লাহর গুণবাচক নাম মুখস্থ করেন, তাহলে 3 30-এ 90, 90টি নাম তার মুখস্থ হয়ে যায়। কিংবা শেষ দশকে যেহেতু আরেকটু বেশি সময় দিতে চাইবেন, আরও 2টি একটি করে নাম বেশি করে যদি মুখস্থ করেন, তাহলে এই 30 দিনের এই প্রজেক্টের মধ্যে আল্লাহর 99 নাম মুখস্থ হয়ে যায়। সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ করে ফেলা, যে সাইয়্যিদুল ইস্তিগফারের মর্যাদা হলো যদি কেউ সকালবেলায় তেলাওয়াত করে সন্ধ্যার আগে ইন্তেকাল করলে জান্নাতে যাওয়ার, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। সন্ধ্যায় তেলাওয়াত করলে সকাল হওয়ার আগে ইন্তেকাল করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আয়াতুল কুরসি যিনি পারেন না, আয়াতুল কুরসি মুখস্থ করবার জন্য চেষ্টা করবেন, কারণ 5 ওয়াক্ত নামাজের ফরজের পরে যদি আয়াতুল কুরসি একবার করে তেলাওয়াত করা হয়, পরবর্তী নামাজের আগে ইন্তেকাল করলে জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা তার জন্য থাকে না। কোরআন যদি আমি পড়তে না জানি, তাহলে কোরআন কিভাবে পড়ব, একটা চক আউট করা, কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে অল্প সময়ে কোরআন শিক্ষা গ্রহণ করতে পারি। বিশেষ করে রমজান মাসে এরকম কোরআনের অনেক কোর্স, বৈজ্ঞানিক পদ্ধতিতে কোর্স হয়ে থাকে, সেই কোর্সগুলি করা। এইভাবে করে রমজানটাকে শুধু এবাদতমুখী, ইবাদতের একটা আবহ তৈরি করা, বিশ্বনবীর সিরাতকে চর্চা করা, আল্লাহ রসুলের জীবনাদর্শ পড়ার জন্য একটা জীবনী গ্রন্থ সংগ্রহে রাখা, এরপরে সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ এই হাদিস গ্রন্থগুলি কাছে রাখা, যাতে করে কিছু সময় জিকিরে কাটানো যায়, কিছু সময় কি বলা হয় কোরআন তেলাওয়াতে কাটানো যায়, কিছু সময় হাদিস চর্চায় কাটানো যায়, কিছু সময় বিশ্বনবীর আদর্শ, তার সুরত সিরত নিয়ে সময় পার করা যায়। এরপরে পরিবারকে সময় দেয়া, তারপরে আল্লাহ তাআলাকে সময় দেয়া বিশেষ করে, এরপরে যদি দায়িত্ব থেকে থাকে অফিসিয়াল কাজকর্ম শেষ করা, সেটা একটা রুটিন মাফিক করে ফেলা। এভাবে যদি আমরা প্রস্তুতি গ্রহণ করি, আশা করা যায় যে রমজান মাসের যাবতীয় ফজিলত, সওয়াব, রহমত, বরকত, নাজাত আমরা পেতে পারবো ইনশাআল্লাহ। সর্বশেষে যে কথা বলবো, লাইলাতুল কদর, যে মহিমান্বিত রাত, রমজানের শেষ দশক, এটা যাতে ছুটে না যায় সেই জন্য শেষ দশকে এই ইতিকাফে বসে যাওয়ার নিয়ত করে ফেলা, সেজন্য যত ব্যবস্থাপনা করা দরকার আগেভাগে শেষ করে ফেলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।